বন্ধুরা, আজ একটা অদ্ভুত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অদ্ভুতই বটে। বর্তমান যুগে আমরা যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, এনাকে দেখতে পাচ্ছেন ছবিতে, ইনি একজন রিটায়ার্ড আইপিএস অফিসার, আশি বছর বয়স। এটা ওনার প্যাশন বলুন, মিশন বলুন, যাই বলুন, উনিই জানেন। এই আশি বছর বয়সেও মনটাকে যেমন ঋজু রেখেছেন, শরীরটাও দেখুন একদম টান টান। স্বচ্ছ ভারত মিশনের অংশ কি কি অংশ কি জানি না, তবে উনি ওনার নিজের উদ্যোগে শহর পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখার এক অভূতপূর্ব প্রয়াস এই বয়সেও চালিয়ে যাচ্ছেন। অথচ তিনি একজন retired I P S officer, sector forty nine Chandigarh I P S colony কলোনিতেই উনি থাকেন। বন্ধুরা, গুড ইভিনিং, আমি রাজীব। আজকের ইভিনিংটা শুধু গুডই নয়, বেশ খানিকটা অন্যরকম। ভীষণই আনন্দ লাগছে এই ভদ্রলোকের ছবি শেয়ার করতে পেরে। কি অদ্ভুত না, আমরা যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, উনি সারা জীবন নানান বড় বড় পদে কাজ করার পরেও কীরকম ইগো শূন্য একটা মানুষ, নিজের উদ্যোগে, কেউ কেউ দেখছে কি দেখছে না, কেউ প্রাইজ দেবে কি দেবে না, শুধু দেশের জন্য দেখুন নিজের উদ্যোগে নিজের আনন্দে কাজ করে যাচ্ছেন। এরকম প্রতিটা মানুষ যদি এই জাগরণের এক ছোঁয়াও আমরা পেতাম, তাহলে আজকে বোধহয় দেশটা আমাদের জাপানের মতো হয়ে যেত। আজকের দিনে ছোট্ট একটা কাজ করলে আমরা যখন হাজারো ছবি তুলতে এবং ঢাকঢোল পিটাতে ব্যস্ত থাকি, এই মানুষটি কীরকম নির্লিপ্ত দেখুন। কিন্তু আমাদের বোধহয় নির্লিপ্ত ও একেবারে উদাসীন হয়ে থাকাটা একদমই উচিত নয়। এই ছবি এমনই ভাইরাল হোক যাতে ভারতবর্ষের সর্বোচ্চ স্তরে এনার এই সেবার কথা ছড়িয়ে যায় এবং সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে যায়। এনার এই নির্মল উদ্যোগ আমরা যেন এক কণাও পেয়ে থাকি, তাহলে সমাজ, পরিবার এবং অবশ্যই দেশ, সে তো নয় অনেক বড় ব্যাপার গেল। আমরা আমাদের নিজেদেরকে নিয়ে বড্ড ব্যস্ত আজ। শুধু ব্যস্ত না, কিছু ক্ষেত্রে হয়তো ক্লান্ত, কিন্তু এই ধরনের অনাবিল উদ্যোগ, রবীন্দ্রনাথ ঠাকুরের যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে গানটা শুধু ফাংশানে এবং গান শুনেই ক্ষান্ত হননি ইনি। এমনভাবে নিজস্ব করে নিয়েছেন ইনি যে পরম আনন্দে এই আশি বছর বয়সেও একলাই পথ চলেছেন, তা হোক না স্রোতের বিপরীতে। তাই সেবাই পরম ধর্ম, এই অমৃতের আস্বাদ উনি একাই নেবেন তা তো হয় না। ক্যামেরাবন্দি যখন হয়েই গেছেন, তখন এই ভিডিও দেখে আমি, আপনি বা আরও কেউ যদি এইরকম আনন্দ বা অমৃতের আস্বাদ পেতে ইন্সপায়ার্ড হয় একজনও, তবে এই ভিডিও আজ সার্থক।